তেলিগাতী বাজারের বেহাল দশা, প্রশাসক নীরব। নেত্রকোনা আটপাড়ার ঐতিহ্যবাহী তেলিগাতী বাজারের ড্রেনেজ ব্যবস্থা সচল না থাকায় বেহাল দশায় পরিণত হয়েছে বাজারটি। ময়লা আর আবর্জনার দুর্গন্ধে অস্থির দোকানদার ও ক্রেতারা। পুরাতন ড্রেনগুলি মেরামত আর পরিষ্কার না করার কারণে বৃষ্টি হলেই জলাবদ্ধতা সৃষ্টি হয়ে বাজারের দোকান পর্যন্ত উঠে যায় পানি। বৃষ্টির পানি আস্তে আস্তে কমতে শুরু করলে আবর্জনাগুলি রোদে পুড়ে সৃষ্টি হয় চরম দুর্গন্ধে। শ্বাসরুদ্ধ অবস্থায় চলে কেনা বেচা। বাজারের ইজারাদার ও উপজেলা প্রশাসনকে বারবার অবহিত করার পরেও প্রশাসন রয়েছে নীরব। জেলার পুরাতন বাজারগুলির মধ্যে অন্যতম একটি বড় বাজার হল তেলিগাতী বাজার। এই বাজারটিতে প্রতি শুক্রবার বসে গরুর ছাগলের হাট। বাজারটিতে ছোট বড় প্রায় পাঁচ শতাধিক ছোট বড় দোকানপাট রয়েছে। প্রতিবছর এই বাজারটি ইজারা বাবদ সরকারের তহবিলে জমা হয় কোটি টাকার উপরে। পাঁচ আগস্টের পর থেকে উপজেলা প্রশাসন তহসিলদারের মাধ্যমে খাস কালেকশন করে আসছে বাজারটি। সরকারের তহবিলে জমাও হচ্ছে টাকা, কিন্তু বাজার উন্নয়নে প্রশাসনের নেই কোন ভূমিকা।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তেলিগাতী খলিফাপট্টিতে আমার দোকান, ভেটেরিনারি ফার্মেসি। এখানে আমাদের যে রাস্তার দুর্ভোগ, এটা নতুন না, এটা দীর্ঘদিন যাবত আমরা জলাবদ্ধতায় এ করতেছি। বাথরুমের এই যে ময়লা আবর্জনা এদিক দিয়ে আসে, তারপর ড্রেনেজ ড্রেনেজ যে ব্যবস্থা সেটা খুবই খারাপ। তা আমরা এই জনগণ তো এই যে দুর্ভোগ পোহাইতে আছে, বিশেষ করে আমরা যারা ব্যবসায়ী আছি সর্বোচ্চ কষ্টে আছি। বিশেষ করে এইগুলিতে যারা দক্ষিণ পাশে ব্যবসা করতেছে, দেখতে আছেন আপনার কি একটা দুর্গন্ধ, বিশ্রী গন্ধ। আমরা এখানে এখন এরকম ডাস্টবিনের মতন একটা ইয়ে হয়ে গেছে, থাকতে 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 আমরা অসুস্থ হয়ে যাইতেছি। করবো কি, এখন তো দোকান দোকান ছেড়ে যাইতেও পারতেছি না, সর্বোচ্চ কষ্টে আছি। এখানে যখন একটা বৃষ্টি হয়, সামান্য যখন একটা বৃষ্টি হয়, তখন এখানে আমাদের ঘরের ভিতরে পানি ঢোকে। অথচ ওই যে রাস্তা থেকে আমাদের ঘর ঘর হচ্ছে প্রায় তিন ফুট উচ্চতা, তিন ফুট চার ফুট উচ্চতা, এরপর আমাদের ঘরের ভিতরে পানি ঢোকে। এখন আমরা চাই যে কর্তৃপক্ষের মাধ্যমে যাতে এটা আমাদের এই দুর্ভোগ, যাতে আমরা দুর্ভোগটাকে যাতে মুক্তি পাই, সেই কামনা করি।
তেলিগাতী বাজার ঐতিহ্যবাহী বাজার, আটপাড়া উপজেলার মধ্যে সবচেয়ে উজ্জ্বলশীল বাজার হলো তেলিগাতী বাজার। এই বাজারে প্রতি বছর সরকার থেকে এক কোটি টাকা প্লাস নেওয়া হয়, কিন্তু আমাদের কোনো কাজে আসছে না। বাজারের ড্রেনগুলো অপরিষ্কার, রাস্তাঘাটে হাঁটা যায় না, এতটুকু ময়লা হয়েছে যে দুর্গন্ধ আর ময়লা, যার কারণে আমরা খুব দুর্ভোগ অনুভব করছি।
আমাদের রাস্তাঘাট যদি ঠিক না হয়, ড্রেনগুলো যদি পরিষ্কার না হয়, তাহলে তো খুব সমস্যা। আমরা এই এই অনুভবটা আজকে পাঁচ মাস যাবৎ অনুভব করতেছি। উপজেলা নির্বাহী কর্মকর্তারা যারা প্রশাসন আছে তারা সকলে এই বিষয়টি অবগত আছেন। পাঁচ মাস যাবৎ বাজারে কালেকশন করছে ওনারা, পাঁচ বাজার বাজার কালেকশন করছে সরকার থেকে, কিন্তু কোনো কাজকর্ম করে নাই। ড্রেনগুলো একবারে ময়লা আবর্জনা দুর্গন্ধ সবকিছু মিলিয়ে আছে।
ড্রেনের ব্যবস্থা অপরিষ্কারের জন্য আমরা অনেকভাবে বিভিন্নভাবে দুর্ভোগ হতেছি। যেমন আমাদের এদিকে ড্রেনের কারণে, এই ড্রেনের অপরিষ্কারের কারণে কাস্টমার আমাদের এদিকে আসতেছে না এবং তেলিগাতী বাজারের সবচাইতে একেবারে এই উন্নয়নমূলক সরি তেলিগাতী বাজারের সব থেকে উন্নত উন্নয়নমূলক একটা রাস্তা হচ্ছে এই কলিফাটি রাস্তা, মানে মিডিল রাস্তা যেটা। এই রাস্তাটা আমাদের অনেক দিন থেকেই এই রাস্তাটা অনেক দিন থেকেই এরকম অবস্থা পড়ে আছে। বিগত জন অনেক সময় অনেকেই আসছেন, কিন্তু এই ড্রেনের সংস্কার কাজ হয় নাই। বৃষ্টি এলেই এই রাস্তায় কোমর পানি হয়ে যায়, স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট এদিক দিয়ে আনাগোনা হয় এবং আমাদের যে এই ড্রেনের কারণে আমাদের রাস্তাটা খুবই অপরিষ্কার হয়ে যায়। বাজারের দোকানদাররা, তেলিগাতী বাজারের দোকানদাররা বিভিন্নভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং জনগণও এই রাস্তার কারণে, এই এই ড্রেনের কারণে এই রাস্তার মধ্যে ঢুকতে পারতেছে না। অল্প বৃষ্টিপাত হওয়ার পরেই এই ড্রেনে আপনার কোমর পানি হয়ে যায়। ব্যবসায়িকরা খুবই ক্ষতিগ্রস্ত এবং জনগণ যারা আছে তারাও খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তেলিগাতী একটা ঐতিহ্যবাহী বাজার, এখানে অনেক হাজার হাজার লোকজনের চলাফেরা ঈদের সময়। এই ঈদে মানে জলাশয়ের কারণে অনেক দুর্গন্ধ, মানুষ চলাফেরা করতে অসুবিধা হচ্ছে এবং দোকানদাররা বসে থাকতে পারতেছে না। দোকানে কোনো কাস্টমার বসলে মানে মানে অনেক দুর্গন্ধ মানে ছড়াচ্ছে, মানে নাকে হাত দিয়ে রাখা যায় না, মানে মানুষ দোকানদারের কাস্টমার পর্যন্ত চলে যায় যে এই দোকানে বসা যাবে না।
জি, আটপাড়া থানা তেলিগাতী বাজার। ওই বাজারে বাজারের ভিতরে যে গুলি, সেই গুলিটার ভিতরে এতই দুর্গন্ধ, এই দুর্গন্ধে মানুষের অনেকই অসুখ অনেকই অসুখ বিসুখে আক্রান্ত হইতেছে। এটার জন্য দোকানপাটে বসতে চাইছে না, মানুষ চলাফেরা করতে পারে না, এটাই নিয়ে অনেক রোগ হইতেছে। তাই এই বাজারের জন্য একটা কিছু কিছু ব্যবস্থা না হয় তাহলে মানুষ কোনো অবস্থাতেই ব্যবসা বাণিজ্য করতে পারবে না ওই এলাকায়।